রাত শেষ হলেই কিন্তু আগামীকাল ভোর 6টায় আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচ। যেমনটা আমি এর আগে জানিয়েছিলাম যে ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি গত প্যারাগুয়ের সাথে যে ম্যাচটা ছিল সেটা মিস করে যাই, কিন্তু পরবর্তীতে যখন আমি ম্যাচটা দেখতে বসি তো সেইখানে আমার কিছু অবজারভেশন আছে, সেইটাই আপনাদের সাথে একটু শেয়ার করা। এটা কোনো প্রি অ্যানালাইসিস, প্রিভিউ বা প্রি ট্যাকটিক্যাল অ্যানালাইসিস ওই ধরনের কোনো ভিডিও না। আমি জাস্ট শেয়ার করব আমার কি মনে হয়, বাদ বাকি আপনাদেরও যা মনে হয় কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। আর্জেন্টিনার পুরো সিস্টেমটায় কয়েকটা জায়গায় একটু গড়বড় বলেন বা একটু সমস্যা বলেন, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। প্রথমত আমাদের মিডফিল্ড থেকে অ্যাটাকের ট্রানজিশনের যে ওয়েটা, অর্থাৎ আমার মিডফিল্ড থেকে বল যে অ্যাটাকে যাবে এবং সেইটা যে গোলে কনভার্ট হবে, এই যে ট্রানজিশনটা, এইখানে কেন জানি আমার মনে হয়েছে প্যারাগুয়ের ম্যাচটাতে যে ওই ট্রানজিশনটা আমরা কোথাও মিস করতেছি। এখন এইটা সচরাচর খুব একটা দেখা যায় না আর্জেন্টিনার, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু আমি এটা লক্ষ্য করছি। হ্যাঁ, গত ম্যাচটা আমার মিস হয়েছে দেখা, কিন্তু এর আগেও যে ম্যাচটা আমি দেখছি এই ট্রানজিশনটা কিন্তু সবসময় আমার নজরে আসছে যে আমরা যখন ট্রানজিশন করি মিডফিল্ড থেকে যখন আমাদের বল আপার থার্ডে যখন নিয়ে যেতে হয় 14 জোনে বা ডি বক্সের মধ্যে, ওইখানে যায় যে ফাইনাল ফিনিশিংটা ওইখানে কেন যায় যেন আমরা মেসড আপ করে ফেলি। এইখানে একটা অবজারভেশন আছে। আর দ্বিতীয় যে অবজারভেশনটা সেটা হলো ডিফেন্সে। এখন আমি বরাবরই অটামেন্ডিকে আপাতত রেস্টে রেখে অন্য কাউকে জায়গা দেওয়ার পক্ষে, এবং এইটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি। অটামেন্ডি দলে থাকে কি হয় জানেন, এখন অটামেন্ডির আর্জেন্টিনার হয়ে বেশ ভালো ভালো কিছু সেভ দেওয়ার কিন্তু রেকর্ড আছে, আবার অটামেন্ডির আর্জেন্টিনার হয়ে বেশ বড় বড় কিছু ব্লান্ডার করারও কিন্তু রেকর্ড আছে। আমি বরাবরই একটা থিওরি সবসময় আপনাদেরকে বলি যে ফুটবলে মিস্টেক মানা যায়, কারণ মিস্টেক যদি হয় সেটার একটা রিকভারি প্রসেস থাকে, সেইটার একটা আপনার কভার আপ করার একটা সুযোগ থাকে। কিন্তু ফুটবলে যদি ব্লান্ডার করা হয়, ব্লান্ডারের কিন্তু কোনো রিকভারি প্রসেস থাকে না। অটামেন্ডি অনেক ক্ষেত্রে ব্লান্ডার করে, এবং সেটা যদি বিশ্বকাপে দেখেন সেইখানেও, সেটা যদি আপনি কোপার কিছু ম্যাচে দেখেন সেইখানেও, সেটা যদি আপনি এই বিশ্বকাপের বাছাই পর্বগুলো যদি দেখেন, অটামেন্ডি একটা সার্টেন স্টেজে যায় কিছু কিছু জায়গায় যেখানে ওর ক্লিয়ার কাট অ্যাকচুয়াল ডিফেন্ড করার কথা সেইখানে মেসড আপ করে ফেলে। আমি অটামেন্ডির একা দোষ দিচ্ছি না, ওভারঅল আর্জেন্টিনার ডিফেন্সটাই কিন্তু আপনি যদি ইন জেনারেল আর্জেন্টিনার কোনো খামতির জায়গা দেখেন, কোনো ফাঁক ফোকর খুঁজেন যে আর্জেন্টিনার কোথায় উইক পয়েন্ট আছে, প্রথমে যে জিনিসটা মাথায় আসবে আর্জেন্টিনা সেটা হচ্ছিল আর্জেন্টিনার ডিফেন্স উইক, এবং সেইখানের একটা part Otamendi as a senior player, as a মানে অনেকদিন ধরে খেলার এক্সপিরিয়েন্সড একটা প্লেয়ার হিসেবে তার যে পরিমাণ আউটকাম দেওয়ার কথা সে ব্লান্ডারটা কিন্তু মাঝে মাঝে করে ফেলে।
এখন এইটা হলো প্লেয়ার ওয়াইজ বললাম। এখন ট্যাকটিক্যাল ওয়াইজ কি প্রবলেম আছে? ট্যাকটিক্যাল ওয়াইজ প্রবলেম হলো আর্জেন্টিনা বরাবরই এরিয়াল পাসিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ অপোনেন্ট যদি তাদের লোয়ার থার্ড বা মিডফিল্ড থেকে যদি বাতাসে ভাসিয়ে যদি পাস দেয়, এরিয়াল পাস চিপ করলো বা লং পাস দিল, ওইগুলা ডিফেন্ড করার ক্ষেত্রে আর্জেন্টিনা বরাবরই একটু উইক। এবং এইটা আপনি 14-র বিশ্বকাপ থেকেই কিন্তু মোটামুটি একটু লক্ষ্য করে যদি করেন তাহলে দেখবেন, 14 না, আপনি যদি 10 থেকেও দেখেন আর্জেন্টিনার এরিয়াল পাসের ক্ষেত্রে আমি যতদিন ফুটবল দেখতেছি এই উইকনেসটা আমি সবসময় দেখছি। এখন লাস্ট স্কালোনির প্রেস কনফারেন্স দেখলাম, এই প্রশ্নটা কিন্তু তাকে স্পেসিফিক্যালি করা হয়েছিল যে এই যে ডিফেন্স দুর্বলতা, আমরা এরিয়াল বল আসলে যে মেসড আপ করে ফেলি, এইটার সমাধানে কি করতেছেন আপনারা, কি কোনো প্ল্যান চেঞ্জ করতেছেন বা কোনো প্লেয়ার চেঞ্জ করতেছেন? স্কালোনি স্পষ্ট ভাষায় একটা কথা বলছেন সেখানে যে এরকমটা আমাদের হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু আমরা এই ডিফেন্স লাইন আপ নিয়েও অনেক বড় বড় খেলায় কিন্তু আমাদের যেই অ্যাটাকিং থার্ড বা যে অ্যাটাকিংয়ের যেই প্রেসিংটা থাকে সেটা কিন্তু আমরা প্রতিহত করতে পারছি। তাই এক দুইটা ম্যাচের বেসিসে আমি কখনোই আমার যারা স্টেবল প্লেয়ার আছে বা আমার যে স্টেবল টিমটা আছে এটাকে আমি একটা এক্সপেরিমেন্টেটিভ ওয়েতে নিয়ে যাই কিন্তু মেসড আপ করবো না। এবং অ্যাকচুয়ালি কি স্কালোনি যে তার এই টিমটায় কোনো চেয়ে জানবে না, এটা আমিও জানি। কেন জানি? স্কালোনি বরাবরই ঘাটতেরা। এমিলিয়ানো মার্টিনেজও কিন্তু একমাত্র আর্জেন্টিনার আগের যে গোলকিপারটা ছিল, সে যদি হচ্ছিল রীতিমতো যদি ইনজুরিতে না পড়তো, অর্থাৎ 18 বিশ্বকাপের যে গোলকিপার ছিল সে যদি ইনজুরিতে না পড়তো, তার যদি ফর্ম ডাউন না হইতো, তাহলে কিন্তু এমি মার্টিনেজও কিন্তু দলে জায়গা পাইতো না। সুতরাং স্কালোনি একটা ফিক্সড সিস্টেমের মধ্যে দিয়ে যায়। ফিক্সড সিস্টেম বলতে ট্যাকটিক্যালি না, প্লেয়ার ওয়াইজ সে যে প্লেয়ারগুলোকে বিশ্বস্ত মনে করে সে তাদেরকে দিয়ে খেলাবে, খুব একটা এক্সপেরিমেন্টের মধ্যে যায় না। এবং এই যে রুলসটা যে আমার যারা আছে আমি তাদেরকে দিয়ে খেলাবো, যারা আমার বিশ্বস্ত তাদেরকে দিয়ে খেলাবো, সে এইটাতে খুবই, আমি বলবো এটাতে সে খুবই একরোখা। সে এই সিস্টেম থেকে খুব একটা বেরোতে চায় না, যেটা একদিক দিয়ে স্কালোনির একটা ভালো গুণও, আবার এইটা অনেক সময় একটা প্রবলেমেটিক কারণও কিন্তু হয়ে দাঁড়ায়। আরেকটা প্রবলেম কি দেখলাম, সেটা হচ্ছিল আমাদের রোটেশনে, সাবস্টিটিউশনে। আমাদের সাবস্টিটিউশনটা আমি মনে করি, আমি প্লেয়ার ওয়াইজ যাব না, বাট যেই স্টাইলে স্কালোনি সাবস্টিটিউটগুলো করে আমার মনে হয় সেইখানে আরেকটু যদি আমরা গুছিয়ে সাবস্টিটিউটগুলো করি তাহলে কিন্তু আমাদের প্লেয়ারদের রোটেশনও খুব প্রসেসটা খুব স্মুথ হবে। আবার ওর কারণে আমাদের যে ইনট্যাক্ট যে মেন্টালিটি যে জিততে হবে ওইটাও কিন্তু আমাদের বেশ, আমি বলবো যে স্ট্রং থাকবে, ওই আমাদের ওভারঅল যে প্ল্যানটা ওইটা ইনট্যাক্ট থাকবে। এবার আসি রাত পোহালে সকালেই যে ম্যাচটা, ওই ম্যাচে কোনো পরিবর্তন আছে নাকি? একটা পরিবর্তন আছে যেটা আমার মনে হয় যে ক্রিশ্চিয়ান রোমেরোর পরিবর্তে লিওনার্দো বালের্দি কিন্তু মাঠে নামতে পারে।
লাস্ট ম্যাচেই মনে হয় ক্রিশ্চিয়ান রোমেরো টোতে একটা ইনজুরি ক্যাপচার করেছে এবং যার কারণে হয়তো এই ম্যাচটা সে মাঠের বাইরে থাকতে পারে। এখন এটা সম্পূর্ণ নির্ভর করতেছে ট্রেনিং সেশনে সে অ্যাকচুয়ালি রিকভারি প্রসেসটা শো করাতে পারে নাকি তার উপরে। বাট আমার মনে হয় না ক্রিশ্চিয়ান রোমেরোকে নিয়ে খুব একটা রিস্ক নেওয়া হবে, তাকে এই ম্যাচটা রিস্কলেসভাবে তাকে রেস্ট দেওয়া হইতে পারে এবং তার পরিবর্তে লিওনার্দো বালের্দি কিন্তু খেলতে পারে, এটা আমার মনে হচ্ছে। এখন দেখা যাক সকালবেলায় ম্যাচ। বাকি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান এই খেলা নিয়ে আপনাদের কি মতামত। আমি যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে সকালের আগে হয়তো আপনারা কিছুটা হলেও ভিডিও দেখে একটা আইডিয়া পেয়ে যেতে পারেন, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফ্যামিলি মেম্বাররা রয়েছেন। এবং দেখার পরে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আপনারা আপনাদের মতামতগুলো জানাতে পারেন। See you on the other one.